আসসালামু আলাইকুম। আমি একজন কুয়েত প্রবাসী। আমি বিগত 6 বছর ধরে একটা সমস্যায় ভুগতেছিলাম। আমার হচ্ছে দুই সাইডই প্রচুর ফ্যাট হয়ে গেছিলো, ঠিক আছে, আর থুতনিটা একটু ছোটো ছিল। পরে বহুত খোঁজাখুঁজির পর কি কি সমাধানের খোঁজার পরে আমি ফেসবুক, ইউটিউব সার্চ করছি। পরে Doctor Sharif স্যারের ভিডিও দেখছি, অনেকগুলো ভিডিও দেখছি, আমার খুবই ভালো লাগছে। পরে স্যারের সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমি দেশে আসি, এসে স্যারের সাথে দেখা করি। দেখা করে তারপরে আমি সার্জারিটা করি। খুবই সুন্দর একটা সার্জারি। আমার সার্জারিটা 1 ঘন্টার মতো লাগছে। খুবই সুন্দর, স্যার আসলে খুবই সুন্দর করে সার্জারি করে দিয়েছে। স্যারের ব্যবহার খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। এখন রেজাল্ট খুবই সুন্দর। 12 দিন হয়েছে আমার। ইনশাল্লাহ আরও সুন্দর রেজাল্ট আসবে, আরও 15-20 দিন লাগবে স্যার বলছে। অনেক সুন্দর একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। এখন 12 দিন হয়েছে, অনেক সুন্দর একটা শেপ আসছে, অনেক সুন্দর একটা রেজাল্ট আসছে। স্যারের প্রতি আমি খুবই সন্তুষ্ট। আমাকে যেখানে অপারেশন করা হয়েছে খুবই সুন্দর একটা পরিবেশ, সব দিক থেকে সবাই অনেক সুন্দর, অনেক অনেক ভালো ব্যবহার তাদের, সত্যি অসাধারণ। আমি একা আসছি কুয়েত থেকে, একা এসে স্যারের সাথে দেখা করে একা আমি এত বিশ্বাসের উপর স্যারের উপর আমি একা এসে সার্জারি করে পরের দিন রাত্রে সার্জারি হয়েছে, পরের দিন সকালে আমি বাসায় চলে গেছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন খুবই ভালো আছি, খুবই সুন্দর একটা সার্জারি হয়েছে, আমি খুশি।